বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি বেড়া মাছ লেগেছিল, কিন্তু কাঁকড়া খেয়ে ফেলেছে মাথা, তো মাছটি আমি ফেলে দেব।
বন্ধুরা চলে এলাম নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। তো গতকালকে আমি দুটো চাই বসিয়েছিলাম ধানের জমিতে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুটো চাই বসিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো আজকে এসেছি, দেখি মাছ ধরা পড়েছে কি না তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর কি পরিমাণ মাছ পাবো তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি বেড়া মাছ লেগেছিল, কিন্তু কাঁকড়া খেয়ে ফেলেছে মাথা, তো মাছটি আমি ফেলে দেব। বন্ধুরা এটাতেও একটি বেড়া মাছ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে এই মাছগুলো আমি পেয়েছি। আরেকটি মাছ লেগেছিল কিন্তু কাঁকড়া খেয়ে ফেলেছে মাছটি, মাছটি আমি ফেলে দিই। তো এই মাছগুলো আমি পেয়েছি আজকে চাই বসিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে।